আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো আমাদের খামারে নিয়ে আসলাম, দেখতে পাচ্ছেন চিনা হাঁসের বাচ্চা। এই চিনা হাঁসের বাচ্চাগুলো 5 থেকে 7 দিন বয়সের। আমরা এগুলো গ্রাম থেকে হকার দ্বারা সংগ্রহ করি। এটাই গতকালকে সংগ্রহ করছে, আজকে বিভিন্ন জায়গায় ডেলিভারি যাবে। যাদের 5-7 দিন বয়সের চিনা হাঁসের বাচ্চার প্রয়োজন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন। নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো অথবা সরাসরি কল করতে পারবেন, অথবা সরাসরি খুলনা 0 পয়েন্ট এসে সংগ্রহ করুন। জি দেখুন, 5 থেকে 7 দিন বয়সের চিনা হাঁসের বাচ্চাগুলো। চিনা হাঁসের কোনো হ্যাচারি হয় না, এগুলো বিভিন্ন গ্রামগঞ্জ থেকে সংগ্রহ করতে হয়। এগুলো না আমরা হকার দ্বারা সংগ্রহ করি, তারপরে আপনাদের চাহিদা অনুপাতে আমরা ডেলিভারি দিয়ে থাকি। 200, 500, 1000 পর্যন্ত ডেলিভারি দেওয়ার সক্ষমতা আমাদের আছে। যারা চিনা হাঁস শখের বসে পালন করতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আর চিনা হাঁস খুবই শৌখিন হাঁস এবং চিনা হাঁস খুবই সেন্সিটিভ। এটা যার শ্যুট করে মনে করেন যে তাকে পুরো রাজা বানায় দেয়, আর যাকে শ্যুট করে না তাকে অনেক সময় ফকিরের কাতারে নিয়ে আসে। তাই বলছি আপনারা অনেক লাভবান এই আশা নিয়ে বেশি না পালন করে অল্প করে পালন করুন। সর্বপ্রথম 20টা 50টা দিয়ে শুরু করুন, তারপর আস্তে আস্তে বাড়ান, কিন্তু একবারে 500, 200, 400 নেওয়ার চেষ্টা না করি। যে চিনা হাঁসের বাচ্চাগুলো দেখুন খুবই সুস্থ সবল এবং খুবই বলিষ্ঠ চেহারার, দেখেন স্বাস্থ্যবানও আছে বেশ। একটা বাচ্চা দেখেন কোনো খিস ক্যাট নেই। যারা ভিডিওটি নতুন দেখছেন অবশ্যই সাবস্ক্রাইবার করে আমাদের সাথে থাকবেন, আর যারা পুরাতন আছেন লাইক কমেন্ট শেয়ার করবেন। অল্প পুঁজিতে যদি বেশি লাভবান হতে চান তাহলে অল্প চিনা হাঁসের বাচ্চাদের শুরু করতে পারবেন আপনার খামার। আপনি খামার হতে চান, আপনি অবশ্যই অল্প দিয়ে শুরু করেন। আপনার বেশি ইনভেস্ট এবং বেশি বাচ্চা নিয়ে আপনার শুরু করা লাগবে না, অল্প 20টে 30টে 40টে এরকম দিয়ে শুরু করুন।
35 টাকা পিস।
নতুন ভিডিওতে আবারও দেখা হবে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।
ওই উপরের বড়টা 80 টাকা পিস, আর ওই ছোটটা 35 টাকা।
আল্লাহ হাফেজ।
এই শুনে বাগান।
আর ওই ভিতরে হচ্ছে চীনা হাঁসের বাচ্চা, এও চীনা হাঁসের বাচ্চা,
চিনা।
এসব চীনা হাঁস।
কত করে বলি?
ক্যাম্বেল হাঁস আলাদা, এ হচ্ছে চীনা হাঁস।
ক্যাম্বেলাস নাই।